সকালবেলা ঘুম থেকে উঠে আরেকবার ঘুম যাওয়া পর্যন্ত একটা মোবাইল তার সঙ্গী আর কতগুলো বন্ধু চারে পাঁচ জনের লগে আড্ডা বাজি এরা তার সঙ্গী এরার লগে একবার খারাইয়া মুতে একবার বৈশা মতে একবার মোবাইল চায় একবার নর্তুকি দেখে একবার নাচ দেখে একবার কানের মধ্যে এয়ারফোন লাগাইয়া গান শুনে একবার মাইয়া দেখলে এটার ফিচে ফিসে আড়ে আরেকবার বেডি দেখলে এটা ভিসে ভিসে হাঁড়ে একবার অসভ্য কথাবার্তা একজন আরেকজনের মধ্যে আলাপ সালাপ করে আবার কতক্ষণ গেমস খেলে আবার কতক্ষণ কি আপনার এই মোটর সাইকেল ফাইলে মোটর সাইকেল হ্যাঁ শিক্ষা হই হুল্লুর আপনি বলেন এটা কি কোনো জীবন তুই বল বেটা বাস তুমি বলো না তোমার বিবেক তোমাকে কি বল এটা কি একটা মানুষের জীবন হইতে পারে বিনোদন বুঝি মানুষের চব্বিশ ঘন্টার মানুষের জীবনের চব্বিশ ঘন্টা বুঝি ফুটতিতে কাটে হ্যাঁ বিনোদন বুঝি একটা মানুষের সারাক্ষণের কাম